দিনের পর দিন শিল্পাঞ্চল জুড়ে বাড়ছে সিলিকোসিস আক্রান্তের সংখ্যা। আসানসোল জেলা হাসপাতালে বর্তমানে নজন রোগী ভর্তি রয়েছেন। এর আগেও একাধিক শ্রমিক এই রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। বারাবনি ও জামুরিয়া অঞ্চলের একাধিক পাথর খাদান ও ক্রাশার মেশিনে শ্রমিকরা সুরক্ষা ছাড়াই পাথর ভাঙার কাজ করছেন। নাকে মুখে কোনো মাস্ক বা রুমাল কিছুই থাকে না, তাই ধূলিকণায় ভরে যাচ্ছে ফুসফুস, যার ফলেই বাড়ছে সিলিকোসিস আক্রান্তের সংখ্যা। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনুস জানান, বর্তমানে একজনের সিলিকোসিস নিশ্চিত হয়েছে, বাকি আটজনের রিপোর্ট আসার অপেক্ষা চলছে। পাথর কাটিং এর সময় শ্রমিকদের এন নাইনটি ফাইভ বা অন্তত সার্জিক্যাল মাস্ক ব্যবহার করতেই হবে, নইলেই বাড়বে ঝুঁকি। তিনি আরো বলেন, পাথর ভাঙার সময় পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করতে হবে এবং শ্রমিকদের সুরক্ষার বিষয়ে মালিক পক্ষে সচেতন হওয়া জরুরি। সিলিকোসিস রোগের চিকিৎসা ও প্রতিরোধে আসানসোল জেলা হাসপাতালে বিশেষ চিকিৎসক দল গঠন করা হয়েছে।
আপনারা কত সেফটি আছে, কিভাবে করছেন?
সেফটি বলতে আমরা পুরো মাস্ক ব্যবহার করি, পুরো সেফটিতে থাকে আমাদের লেবার, আমরা সবাই আর কি, আমাদের সবাই সেফটিতে আছে, পুরো মাস্ক ব্যবহার করে সবাই। আর এটা সেই ডাস্ট নয়, সাদা ডাস্ট নয়, এটা ব্ল্যাক ডাস্ট, এটাতে কোনো অত এফেক্ট হয় না।
কি পরিস্থিতি আজকে এখন ছিল?
দেখুন, আমাদের সিলিকোসিসের একটা ডায়াগনস্টিক বোর্ড আছে, ডিএম স্যার যেটা চেয়ারম্যান। আমাদের সিলিকোসিসের বছরে চারটে মিটিং হওয়ার কথা, আমাদের অলরেডি তিনটে মিটিং হয়ে গেছে, আগামীকাল আর একটা আমাদের বোর্ড মিটিং আছে। এবং আমাদের অতীতে যেটা বলছেন মারা গেছে, আমাদের পাঁচজন পেশেন্ট ডায়াগনোসিস হয়েছে, তার মধ্যে দুজন পেশেন্ট মারা গেছে। আমাদের এখন একটা পেশেন্ট ভর্তি আছে, আর বাকি সাসপেক্ট আছে আরও আট নজন। এবং আগামীকাল ওদের সব পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, সেই রিপোর্টপত্র নিয়ে এক্সপার্টরা থাকবেন, আমাদের লেবার ডিপার্টমেন্ট এবং ফ্যাক্টরি ডিপার্টমেন্ট অফ ফ্যাক্টরিজ, আমাদের হেলথ এবং অ্যাডমিনিস্ট্রেশন, এই সব ডিপার্টমেন্ট মিলে যে বোর্ড তৈরি আছে আমাদের ডিস্ট্রিক্ট সিলিকোসিস ডায়াগনস্টিক বোর্ড, তার মিটিং আগামীকাল আছে। এবং কালকে ওই প্রেজেন্টদের ওখানে প্রেজেন্ট করা হবে, তাদের সব রিপোর্টপত্র দেখে আর কেউ সিলিকোসিস আক্রান্ত কিনা, যারা সাসপেক্ট তাদের মধ্যে সিলিকোসিস কারো আছে কিনা সেটা সিদ্ধান্ত নেওয়া হবে। এবং তার জন্যে যে সরকারি একটা ব্যবস্থা, টাকা পয়সা দেওয়ার, অনুদান দেওয়ার ব্যবস্থা আছে, সেটার ব্যবস্থা করা হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।